আসসালামু আলাইকুম ইভরিওয়ান লিচন থার্টি পয়েন্ট ওয়ান পেজ নাম্বার হান্ড্রেড ক্লাস সিক্স ইংলিশ বইয়ের দেখো একশো নাম্বার পেজে বলা হয়েছে আক্স অ্যান্ড অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশন ইন পেয়ার পাবলিক গ্রুপ বলছে দলে এবং জোড়ায় নিচের প্রশ্নগুলো করো এবং উত্তর দাও তার মানে এখানে পাঁচটা প্রশ্ন দেওয়া হয়েছে এই পাঁচটা প্রশ্নের কি উত্তর দাও তো প্রিয় শিক্ষার্থীরা চলো এখন আমরা অ্যান্সার ক্লিপটি চলে যাই পেজ নাম্বার হান্ড্রেড লিচন থার্টি পয়েন্ট ওয়ান অ্যান্ড অ্যান্সার দ্য ফলো ইন পেয়ার অবলিক গ্রুপ দলে জোড়ায় নিচে প্রশ্নগুলো করে এবং উত্তর দাও এক নম্বর প্রশ্ন দেওয়া হয়েছে বলো ইউ রিড অ্যান্ড কালেক্ট বুক অ্যানাদার দেন টেক্সট বুক তুমি বলা হয়েছে পাঠ্য বই বস্তু ঠিক তুমি কি পাঠ্যবস্তু বাদে অন্য কোনো বই পড়েছো বা সংগ্রহ করেছো এ ইয়ে যদি হ্যাঁ হয় হোয়াই কেন তাহলে অ্যান্সারটা দেখো ইয়েস আই রিড অ্যান্ড কালেক্ট বুক অ্যান আদার ডেন টেক্সট বুক আমি অন্য অন্য টেক্স পাঠ্য বই থেকে কি আমি বই কালেক্ট করেছি আমি সংগ্রহ করেছি বিকজ আই ওয়ান্ট টু ইনক্রিজ মাই নলেজ আমি আমার জ্ঞানকে সমৃদ্ধ করতে চাই বি নম্বরে বলা হয়েছে হ্যাভ ইউ লান্ট এনি নিউ ওয়ার্ড আর ফ্রেশ ফ্রম দিস টেক্সট বুক বলা হয়েছে তুমি কি পাঠ্যবৈ পাঠ্যপুস্তক বই থেকে নতুন কোনো শব্দ বা সারাংশ শিখেছো শেয়ার সিক্স টু টেন নিউ ওয়ার্ড ইউর হ্যাপ লান্ড তার মানে তুমি কি শিখেছো সেগুলো কি শেয়ার করো ছয় থেকে দশটা নতুন ওয়ার্ড দেখো এখানে বলা হয়েছে কি ইয়েস আই হ্যাভ লার্ন সাম নিউ ওয়ার্ড আর ফ্ল্যাশ ফ্রম দ্য ফরম দিস আমি পাঠ্যপুর পুস্ত থেকে কি নতুন ওয়ার্ড শিখেছি দে আর গিভেন বিলু সেগুলো কি হল ওভার গেট আউট স্টং স্ট্যান্ড বাই স্টাডি ইউজিক কল ওভার ব্রেক স্টম সেকনেস ক্লাইমেটস দেন সিক্স নাম্বার নাম্বারে বলা হয়েছে এবং অনানুষ্ঠানিক ক্ষেত্রে তুমি কি শিখেছো ইফ ইয়েস শেয়ার উইথ দ্য ক্লাস হোয়াট ডু ইউ তুমি কি শিখেছো সেগুলা যদি অ্যান্সার হ্যাঁ হয় তাহলে কি শিখেছো সেগুলো কি ক্লাসে শেয়ার করো एंसार हेस आई हैल लार्न साम थिंग हाउ टू टक फर्म एंड इनफर्माल सीचुएशन आनुष्टानिक अनुष्टानिकस्था जेगुलिखे लार्न टू डेट से नम्बर आज गो फरवर्ड साम ने फर्माल सीचुएशन हाई इनफर्माल सीचुएशन बिचुएशन एक्सकिवि फॉर्माल सीचुएशन ह्वाट्स ইনফরমাল সিচুয়েশন স্টার্ন স্টার ইন এ লাইন ফরমাল সিচুয়েশন সো ইনকেস অফ অফিসিয়াল সিচুয়েশন উই ইউজ ফরমাল ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইন কেসিচুয়েশন উই ইউজ ইনফরমাল ল্যাঙ্গুয়েজ অর্থাৎ বলা আমরা অফিসিয়ালি অবস্থায় আমরা কী করি ফর্মাল অর্থাৎ আনুষ্ঠানিক ভাষা ব্যবহার করি এবং বন্ধু বন্ধুদের সাথে আমরা কি করি অনাষ্টনিক ভাষা ব্যবহার করি ডি নম্বরে বলা হয়েছে হ্যাভ ইউ লার্ন হাউ টু ডিসক্রাইব সাম ওয়ান অর সামথিং ইউজিং অ্যাক্টিভিটিস গিভ ফাইভ ফোর অবলিক ফাইভ এক্সাম্পল অর্থাৎ বলা হয়েছে কি দেখো তুমি কি সারাংশ বা উপসংহার শিখেছ তার থেকে তুমি চারটা এবং পাঁচটা কি উদাহরণ দিয়ে দেখো তাহলে কি এস আই হ্যাভ লার্ন টু ডিসকে ডিসক্রাইব সাম ওয়ান সামথিং ইউজিং অ্যাক্টিভিটিস এক্সাম্পল ফাইভ ফাইভ এক্সাম্পল আর গিভেন বিলো এক নম্বরে বলা হয়েছে দেখো উই ইউজ সাম ফর আনকাউন আনকাউন্টেবল নাউন সাম মিল্ক সাম ওয়াটার তার মানে কিছু পানি কিছু পানি এগুলোকে আনকাউন্টেবল নাউন দুই নম্বরেই We use a uh, few for uh, countable noun, few pen, few uh, men. Uh, use a thing or uh, thing, din book, din uh, bl uh, blanket. Um, we use a fat or an animal, fat boy, fat girl, fat man. Use a full after a noun to make an adjective beautiful, wonderful. শেষে দেখে বলা হয়েছে হ্যাপ ইউ লার্ন এনিথিং ইন্টারেস্টিং ফ্রম দিস বুক বইটিকে কি কেউ চমৎকার কোনো কিছু শিখেছ ইপি যদি হ্যাঁ হয় কি হলো ইয়েস আই হ্যাপ লার্ন সামথিং ইন্টারেস্টিং ফ্রম দিস বুক দ্য কাউ ইজ দ্য পেন হেয়ার পেন ইজ নট রাইটিং টুল বাট পেন মিন শেট প্রিয় শিক্ষার্থীরা দেখো তোমাদের মাঝে তুলে ধরলাম থার্টি পয়েন্ট ওয়ান পেজ নাম্বার হান্ড্রেড ক্লাস এর অ্যান্সার তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানিয়ে দিবা পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পেজকে ফলো দিয়ে রাখো আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম এভরিওয়ান